যারা ভাগে কোরবানি দিচ্ছেন বা যারা ভাগে কোরবানি দেন তারা সাবধান হন।
যারা ভাগে কোরবানি দিচ্ছেন বা যারা ভাগে কোরবানি দেন তারা সাবধান হন।
কিছু মিস্টেকের জন্য ভাগে কোরবানি দেওয়ার পরেও কোরবানিটা আল্লাহর কাছে কবুল হয় না।
মিস্টেকের জন্য ভাগে কোরবানি দেওয়ার পরে কোরবানিটা আল্লাহর কাছে কবুল হয় না।
সেই মিস্টেকগুলো কি কি আমরা বোঝার ট্রাই করব, জাস্টিফাই করার ট্রাই করবো।
সেই মিস্টেকগুলো কি কি আমরা বোঝার ট্রাই করবো, জাস্টিফাই করার ট্রাই করবো।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? মনে করেন যে আপনারা সাতজন ভাগে কোরবানি দিচ্ছেন, এটা বিশাল বড় গরু নিয়ে এসে, মাশাআল্লাহ, ওকে ফাইন।
মনে করেন যে আপনারা সাতজন ভাগে কোরবানি দিচ্ছেন,
বাট আপনাদের সাতজনের মাঝে একজনের নিয়তে ভেজাল আছে।
আপনাদের সাতজনের মাঝে একজনের নিয়তে ভেজাল আছে, তার নিয়ত হচ্ছে লৌকিকতা, শো অফ, তার নিয়তটা ইখলাসের সাথে নয়,
তার নিয়ত হচ্ছে লৌকিকতা, শো অফ, তার নিয়তটা ইখলাসের সাথে নয়, তাহলে কিন্তু আপনার কোরবানিটা বাতিল হয়ে যাবে, কোরবানিটার সওয়াব থাকবে না।
বাতিল হয়ে যাবে, কোরবানিটা সওয়াব থাকবে না।
যুবক ভাইরা, যখন ভাগে দিচ্ছেন সাতজন মেয়ে সাতজনকে নিয়ে বসেন যে প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা কোরবানি দিচ্ছি আমাদের উদ্দেশ্য শো অফ নয়, লোক দেখানো নয়, আমরা কোরবানি দিচ্ছি এক সত্তার জন্য।
যখন ভাগে দিচ্ছেন সাতজনকে নিয়ে বসেন যে প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা কোরবানি দিচ্ছি আমাদের উদ্দেশ্য শো অফ নয়, লোক দেখানো নয়, আমরা কোরবানি দিচ্ছি এক সপ্তাহের জন্য।
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আওয়াজ
আমাদের উদ্দেশ্য একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা।
আমাদের উদ্দেশ্য একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা।
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছুই এক সত্তার জন্য হবে।
আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু এক সপ্তাহ
তিনি কে? অতএব সাতজনের মাঝে সকলের নিয়াত সহি আছে কিনা?
সাতজনের মাঝে সকলের নিয়ত সহিহ আছে কিনা?
ইন্নামাল আমালু বিন্নিয়াত।
ইন্নামাল আ'মালু বিন্নিয়াত।
আপনি আপনার আমলের প্রতিদান কতটুকু পাবে ইটস পাবেন এটা হচ্ছে it's based on your intention.
আপনি আপনার আমলের প্রতিদান কতটুকু পাবেন পাবেন এটা হচ্ছে based on your intention.
এটা আপনার নিয়াত কতটা ভালো এটার উপর ডিপেন্ড করে।
এটা আপনার নিয়ত কতটা ভালো এটার উপর ডিপেন্ড করে।
অতএব সাতজন নিয়ত যখন সহি হয় আমরা সকলেই বেস্ট লেভেল থেকে ট্রাই করব।
অতএব সাতজন সহি হয় আমরা সকলেই বেস্ট লেভেল থেকে ট্রাই করব।
সকলে বলেন ইনশাআল্লাহ।
সকলে বলেন।